এত সুন্দর একটা চুন্ডি প্রিন্টের জয়পুরি থ্রি পিস মিস না করতে চাইলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। খুব সুন্দর একটা জয়পুরি থ্রি পিস, পুরো ভিডিওটা দেখলে দামটা অনেক বেশি পছন্দ হবে। কোন কালারটা ফালাবেন, এক একটা কালারের থেকে এক একটা সুন্দর। আসসালামু আলাইকুম। চুন্ডি প্রিন্টের ইউনিক একটা জয়পুরি, আগে কখনো দেখেন নাই। পাঁচটা কালার, আমি পাঁচটা কালারই খুলে দেখাবো আর দেখাতে দেখাতে বলবো। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কই, প্রত্যেকটা জিনিস জানাই। পুরো ভিডিওটা দেখবেন, আপনার জন্য অনেক সহজ হবে তাহলে সব কিছু জানতে। তো আমি ফার্স্টে আমার হাতের সামনে যে কালারটা আছে এটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলি, দেখাতে দেখাতে বাকি কথাগুলো বলি। প্রথমে যদি আমি আপনাদের জন্য ফেব্রিক সম্পর্কে বলি, আজকে যে ফেব্রিকটা থাকবে এটা থাকবে সুতি কাপড়ের বা কটন ফেব্রিকের ভিতরে, যেটা আমাদের দেশের সবচেয়ে বেশি কিন্তু পছন্দ করেন। এটা হচ্ছে জামার কাপড়টা, এটার ডিজাইনটা প্লাস হচ্ছে যে পাঁচটা কালার, কালারটার জন্য আমি বেশি কিন্তু অনেক আমার ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগছে ডিজাইনটা। এটার কালার কন্ট্রাস্ট অনেক বেশি সুন্দর, পেঁয়াজ কালারের সাথে অ্যাশ কালারের সাথে কন্ট্রাস্ট। ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, আর সামনে থেকে একটু সামনে আসো, ডিজাইনটা একটু ক্লোজলি দেখাই দিই একবারের জন্য জাস্ট। পুরাটা দেখতে পাচ্ছেন, নেকটা দেখতে পাচ্ছেন, প্রিন্টটাও দেখতে পাচ্ছেন, ছোট একটা প্রিন্ট, চুনরি প্রিন্টটা। আচ্ছা, আরেকটু নিচে যদি নিচে চলে যাই, নিচের প্যানেলটাও একবারের জন্য দেখাই। এটা নিচের প্যানেলটা খুব ছোট্ট একটা লেস প্রিন্ট করা আছে, আর একবারে নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশ, ফুলাতা বানাতে পারবেন। তো ফ্রি সাইজ বডি থাকবে, আর সুন্নতিভাবে, এক কথায় সুন্নতিভাবে বানাতে চাইলে যত কাপড় লাগে তত কাপড় হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, লম্বা মোটা সবার হবে। এটা জামার কাপড়টা ছিল, বাকি অংশগুলো একে একে দেখাই। এটা সালোয়ারের কাপড়, আর বাসায় পরার জন্যই কিন্তু হচ্ছে এসব জয়পুরিগুলো, বাসায় রাফ ইউজ করার জন্য যেভাবে ইচ্ছে সেভাবে। সালোয়ারের কাপড় যেটা 2.5 গজের কাপড় থাকবে সালোয়ারে। ওকে, সো আমরা চলে যাব এটার ওড়নাটাতে, যেটা প্রত্যেকটা ড্রেসের সৌন্দর্যের সবচেয়ে কিন্তু মূল বিষয় একটা ওড়না। সো এটা হচ্ছে ওড়নার কাপড়টা। ওড়নাটা যখন সাইডে রাখি তখনই কিন্তু পুরা ড্রেসটা কেমন হবে পরলে সেটা কিন্তু একটা ধারণা পাওয়া যায়। এটা হচ্ছে ওড়নার কাপড়টা। ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, এত সুন্দর একটা চুন্ডি প্রিন্টের জয়পুরি থ্রি পিস মিস না করতে চাইলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। অনেক সুন্দর ডিজাইনটা। চলে যাব নেক্সট কালারে, সেটা দেখাতে দেখাতে আমাদের দোকানটা কই, দোকানের নাম কি সেটা আপনাদের জন্য জানাবো। আমাদের দোকানের নাম janani bosro bitan। Address হচ্ছে ঠিক ঢাকা মিরপুর 11 নম্বর মুহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। আরেকটা সুন্দর কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, পাঁচটা কালার পাঁচ রকমের সুন্দর হবে। এটা হচ্ছে জামার কাপড়টা, বাকি অংশগুলো একে একে আপনাদের জন্য দেখায়। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অ্যান্ড এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। যেহেতু ডিজাইন সেম, জাস্ট কালারটা আলাদা। পাঁচটা কালারই খুলে দেখাবো, আপনাদের চয়েস করতে অনেক বেশি সুবিধা হবে। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো আরেকটা কথা, ওড়নাগুলোও কিন্তু অনেক বড়, ওড়নাগুলোও অনেক বড়, তো পছন্দ হবে আসলে এক কথায়। এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনাদের জন্য সেই জন্য বলবো খুব সুন্দর একটা জয়পুরি, কেউই মিস করবেন না। প্রাইসটা আমি আপনাদের জন্য বলে দিতেছি অবশ্য, প্রাইসটা কত থাকবে প্রাইসটা আমি আপনাদের জন্য বলে দিই। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড 750 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 750 টাকা। এক পিস নেন, আর এখানে পাঁচটা কালার আছে, পাঁচ কালার পাঁচটা নেন, এটাই ফিক্সড প্রাইস থাকবে। অনলাইনে নিলেও যেই দাম, আমাদের দোকানে আসলেও একই দামই, যেটা হচ্ছে একবারে এক দাম, এক দাম। তো এটা এরকম একটা দামই রাখছি, সেই জন্যই আমি এটা বলতে পারতাছি, যেহেতু এক দাম রাখছি, তো আপনাদের যাতে নেওয়ার হচ্ছে চাহিদাটা অনেক বেশি থাকে এবং নিতে যাতে সুবিধা হয়। আর যখন আপনারা দামগুলো জেনে আমাদের দোকানে আসবেন, আপনার জন্য কিন্তু সহজ হবে যে এটার ভিডিওতে এত দাম আমি ভিডিওতে দেখছিলাম। তো অবশ্যই যখন দোকানে আসবেন, যে মোবাইলে ভিডিওটা দেখবেন, যে মোবাইল স্ক্রিনশটগুলো নেবেন, সেই মোবাইলটা অবশ্যই সাথে করে কিন্তু নিয়ে আসবেন। আপনাদের সুবিধা, আমাদেরও সুবিধা। আর দোকানে আসার চেষ্টা করবেন। ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওড়নার কাপড়টা। প্রত্যেকটা কালার এক একটা থেকে এক একটা সুন্দর। ভিডিও শুরুতে সেজন্য আপনাদের জন্য বলবো খুব সুন্দর একটা জয়পুরি থ্রি পিস, পুরো ভিডিওটা দেখলে দামটা অনেক বেশি পছন্দ হবে। নেক্সট কালারে চলে যাই, প্রাইসটা আবারও বলে দিই, প্রাইস থাকবে ফিক্সড 750 টাকা। আমি একটা একটা করে কালার খুলতেছি এবং প্রত্যেকটা কালার এক একটা থেকে এক একটা সুন্দর। সো আমরা এখন পার্পেল কালারটা দেখতে পাচ্ছি, এটার কন্ট্রাস্টও সুন্দর আকাশি কালারের সাথে। সো এটা জামাটা আমরা এবার দেখি। হ্যাঁ, সো এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটা কালার এক একটা থেকে এক একটা এক এক রকম, তো প্রত্যেকটা কালার পছন্দ হবে এবং মার্জিত কালার এক একটা। সো এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার ছিল। প্রাইসটা আবারও বলে দিই, প্রাইস থাকবে ফিক্স 750 টাকা। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। কোন কালারটা ফালাবেন, এক একটা কালারের থেকে এক একটা সুন্দর। সো চলে যাব আমাদের সর্বশেষ কালারটাতে, কারণ হচ্ছে কালার কিন্তু পাঁচটা। সর্বশেষ কালারটা দেখাতে দেখাতে প্রাইসটা আবারও বলে দিই, প্রাইস থাকবে ফিক্স 750 টাকা। আর প্রত্যেকবার প্রাইসটা আমি এই জন্য বলে দিই যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর যারা ভিডিও টেনে টেনে দেখেন বা ভিডিওটা ভালো মতো দেখেন না, তারা কিছুই জানেন না। সো এটা হচ্ছে সর্বশেষ কালারটা। এটা দেখাতে দেখাতে যারা দোকানে আসতে পারবে না, অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই। অনলাইনে নিলে কি নিয়ম নিতে হবে সেটা বলে দিতেছি আপনাদের জন্য। খুব সোজা হিসাব, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। কিন্তু অর্ডার কনফার্ম করতে হলে ঢাকার ভিতরে হলে আপনাকে 150 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব। আবারও বলতেছি, ঢাকার ভিতরে হলে 150 টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার বাইরে হলে 300 টাকা। প্রাইস হচ্ছে 750।